প্রাইস কত?
এক হাজার করে। হ্যালো, আসসালামু আলাইকুম, গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসছি একটা অদ্ভুত সুন্দর লাইভে, যে এই লাইভটা আজকে ইনশাআল্লাহ একটা খুবই সুন্দর লাইভ হতে যাচ্ছে। এবং এই লাইভটার আপডেট আমি তখন সন্ধ্যার সময় দেই নাই, কাজ I wasn't sure যে আমি করতে পারবো কিনা, বাট যেহেতু চলে আসছে এখন হাতে, সো এখন আমি ডিক্লেয়ার করে দিয়েছি যে চলে আসছে। আচ্ছা, দুটো জিনিস দেখাবো তার আগে। আচ্ছা দেখেন তো, আমার এই জামাটার জন্য কারা কারা ওয়েট করতে করতে অবস্থা খারাপ। মসলিনের কারখানা থেকে সবগুলো মাত্র আসছে, এত সুন্দর হয়েছে আপু, কিন্তু আফসোসের ব্যাপার আমার জামাটা এখনো টেলার থেকে আসে নাই জানেন। এই জামা দেখে এখন আবার আবার মনে হয়েছে আমি আমার টেলারের জান খেয়ে ফেলবো, আমাকে দিচ্ছে না কেন। তো এই যে আমার সাথে ঈদের জামা, এবার যারা পরবেন আমাদের সবার ঈদের জামা, এটা কিন্তু আমার ওয়ান অফ ঈদের জামা। আমি ঈদের আগে একবার আপনার পরতে ইচ্ছা করতেছে আপু এটা আসলে। সো দাও তো ভাইয়া অন্যটা। সো এটা যারা আমার সাথে নিয়েছেন, কি যে একটা অদ্ভুত সুন্দর জামা নিয়েছেন আপু। আমি বললাম তো এখানে এক আপু শপিং করছিল, জামাটা দেখে বলে এটা কি জামা, খুলেন তো একটু। আমি খুলে দেখাইছি, বলে ঈদ আসতে অনেক দেরি আছে, আরো বানায় ফেলবেন, এটা আমাদের আরো অর্ডার রাখেন। আমি বললাম, না, এটার অর্ডার রাখা যাবে না। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। ওকে, সো এটা কি আছে বলেন? এটা হচ্ছে খুবই সুন্দর যে জামাটা, যারা ওয়েট করছেন আপু চলে আসছে ইনশাল্লাহ, কালকে থেকে ডিসপ্যাচ স্টার্ট হবে। হ্যাঁ, সো কালকে থেকে আমরা ডিসপ্যাচিং এ দিয়ে দিব। সো যারা ওয়েট করছেন এটা যদি সুন্দর করে ভাঁজ করে ফেলো। সো যাক, সো যারা যাদের এটা অর্ডার ছিল তাদেরকে বলে দিলাম। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম শর্মি আপু। আচ্ছা, ওপেন আছে কটা পর্যন্ত? এক্ষুনি শেষ, এই যে অলরেডি ক্লোজ হইতে শুরু করছে। আমি লাইভের জন্য জাস্ট ওপেন রাখছি, সো লাইভ শেষ হবে ক্লোজ করে দেবো আমরা। তো শোনেন, আজকে এখন আমি যেটা করব সেটা হচ্ছে কি কি হবে বলেন তো, খুবই সুন্দর সুন্দর স্কার্ফ আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর স্কার্ফ পেয়ে যাবেন। কিসের? সব ব্র্যান্ডেড স্কার্ফ পাচ্ছেন। ইয়াটা কোথায়? ওই ছোট ইয়াটা যেখানে আমি লিখলাম,
আপনি
কোনটা কত পিস আছে চেক করে লিখলাম যে,
পিছে পিছে ওটার।
এই যে পিছে দেখো, পিছে পিছে, এই যে দেখেন কি কি আজকে পাবেন জানেন? আজকে হচ্ছে বারবারির পাবেন, গুচির পাবেন, শ্যানেলের পাবেন, এলভির পাবেন, ফেন্ডির পাবেন, ঠিক আছে? তো খুবই সুন্দর একদম পিওর সিল্ক, যেগুলো হচ্ছে master copy, master copy scarf. এই হচ্ছে গিয়ে এই ব্র্যান্ডগুলোর, হ্যাঁ, বারবারি, গুচি, শ্যানেল, এলভি, আর সাথে হচ্ছে গিয়ে কি ফেন্ডি, এগুলো সুন্দর সুন্দর স্কার্ফ পাবেন। সো আমি বারবারি দিয়ে শুরু করবো। ট্রাস্ট মি, বারবারির একটাই আসছে মন খুশি করা। বারবারির এটার হচ্ছে আমার একটা মাফলার আছে, আমি এটা ওদেরকে বলছিলাম যে আমার মাফলারটা খুবই পছন্দ, প্রতি শীতে ওটার উপর আমি জাকানদানি উঠাই দিই, কিন্তু হচ্ছে গিয়ে that was my favourite. So আমি একটু দেখাই আপু, একদম ধরার কোনো উপায় নাই যে these are master copy, একদম মনে হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডেড যে স্কার্ফগুলো আছে সেটা। প্রাইস থাকছে মাত্র এক হাজার করে, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো যারা একটা দারুণ লাক্সারি ব্র্যান্ডেড স্কার্ফের জন্য ওয়েট করছিলেন একদম নিয়ে নিতে হবে, ঠিক আছে? সো খুব তাড়াতাড়ি আমি দশটা ডিজাইন দেখিয়ে দেবো।
পাঁচটা বা ছয়টা ব্র্যান্ডের, যার কাছে যেটা ভালো হবে। প্রাইস থাকছে মাত্র থাউজেন্ড করে, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। আমি বলতে পারি যে একটা বেস্ট প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। সো যার কাছে এটা আপনি যেইভাবে আপনি ক্যারি করতে চান, এটা আপনি যেইভাবে প্যান্টের সাথে, তারপরে হচ্ছে কি আপনার কি বলে টপসের সাথে আপনি যেভাবে ক্যারি করতে চান এভাবে ক্যারি করেন আপনি। আমি এটা আপু পিন আপ পিন আপ করার হচ্ছে কি আমি সাজেস্ট করবো না। সো এটা খুবই সুন্দর করে ক্যারি, আপনি যেভাবে যেটার সাথে যা ক্যারি করতে চান সবভাবে সুন্দর। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে প্রথমটা, কোড নাম্বার দিয়ে দিলাম ওয়ান। ওকে, সো আপু কোড নাম্বার দিয়ে অর্ডার করেন প্লিজ। আর এখন অনলাইনে কেউ নাই, আমি লাইভটা করে রাখছি আপু, ঘন্টাখানেক পর থেকে হচ্ছে আমাদের মানে রিপ্লাই শুরু হবে, সো একটু সময় দিতে হবে। সো প্রথমে যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে কি code number one, this is from Burberry. So এটা প্রাইস হচ্ছে থাউজেন্ড টাকা, একদম কি আপনার প্রিমিয়াম যেই কোয়ালিটিটা থাকছে সেটা প্রিমিয়াম কপি আপু, একদম ধরার কোনো উপায় নেই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে থাউজেন্ড টাকা, এক হাজার টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number, screenshot দেন আপু, কোনো সমস্যা নেই। স্ক্রিনশট দিলে আমি ভালো, বাট নিচে আপু একটু কোডটা লিখে দিন, ঠিক আছে? স্ক্রিনশটের সাথে নিচে আপু একটু কোডটা লিখে দেন, তাহলে পরে আমরা দেখা মাত্র অর্ডারটা নিয়ে নিতে পারবো। সো সবাইকে ভালো থাকেন, সবাইকে ভালো থাকেন, মানে কি বলে সবাই হচ্ছে ভালো থাকেন বলতে, সবাই হচ্ছে সুন্দর করে একটু আপনারা হচ্ছে কি অর্ডারটা করে ফেলেন, তাহলে পরে আমরা মেসেজটা ওপেন করা মাত্র আপনার অর্ডারটা নিয়ে নিতে পারবো। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি code number one, this is from Burberry, price হচ্ছে গিয়ে কত, এক হাজার টাকা। ধরো দুই নম্বরটা দাও, ভাঁজ করতে একজনকে দিতে দুই নম্বরটা। আচ্ছা, সো এখন হচ্ছে কি আমি গুচির দেখাবো তিনটা। ওকে, সো গুচির তিনটা ডিজাইন আছে আপু, গুচির তিনটা ডিজাইনই দেখা দেবো ব্যাক টু ব্যাক। এটা তো খুবই পছন্দ হবে আপনাদের। সো এটা দেখেন, কিচ্ছু দেখতে হবে এটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে দুই, প্রাইস হচ্ছে গিয়ে আপু এটা দুইটা কালার পাবেন, প্লাস একটা ফ্লোরালে পাবেন, যার কাছে যেটা ভালো লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন, প্রাইস বলেছি এটা আমি এক হাজার টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দেবেন আপু, don't miss it. আমি বললাম তো, আমি বলেছিলাম আপু আপনাদেরকে বেস্ট স্কার্ফ এনে দিব। সো এটা হচ্ছে গিয়ে ব্র্যান্ডেড স্কার্ফ গুলো আপনারা হচ্ছে প্রিমিয়াম কপি পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কি করবেন বলেন, জাস্ট কোড লিখবেন, স্ক্রিনশটটা দিলে দেন আপু, বাট কোডটা লিখে দিন, হ্যাঁ, তাহলে পরে আমরা অর্ডারটা নিয়ে নিতে পারবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার হচ্ছে কোড নাম্বার বললাম আমি দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটার এক হাজার টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। ওকে, একদম পিওর সিল্কের মধ্যে পাচ্ছেন আপু, কোয়ালিটি এ ওয়ান। সো আমার কাছ থেকে তো আপু ব্যাগ নেন, এতটুকু তো আপনাদের ভরসা আছে ইনশাল্লাহ। সো এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এটারই আরেকটা কালার, কোড নাম্বার তিন, যার কাছে যেটা ভালো লাগবে। ওটা ছিল ডার্ক ব্রাউনে, এটা হচ্ছে গিয়ে কি বল বেস কালারে, হ্যাঁ। সো এটা হচ্ছে ক্যারামেল বেস কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number three from Gucci. So যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা আমার কাছে খুবই ভালো লাগে। গুচির এই যে মানে গ্রিন আর রেডের যে প্যাটার্নটা, এটাই এত সুন্দর বলার বাইরে। আচ্ছা, স্কার্ফে পিন করা যাবে না? হ্যাঁ, আপনি যদি করতে চান আপু করতে পারবেন, বাট সিল্কের স্কার্ফ আমি পিন না করতে সাজেস্ট করি, বাট করা যাবে আপু। ওই যে যেটা আলপিনের মতো থাকে সেটা দিয়ে পিন করবেন, সেফটি পিন স্টাইলটাতে করবেন না, তাহলে মানে হিজাবটা নষ্ট হবে না, এবং ভেতরে অবশ্যই ক্যাপ করে নেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত?
Three এক হাজার
code number three. Price হচ্ছে গিয়ে এটার কত বললাম, এক হাজার টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number three. Price হচ্ছে গিয়ে এটার কত জানেন?
এক হাজার
প্রাইস হচ্ছে গিয়ে এটার এক হাজার। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। আমি আবারও বলে দিচ্ছি আপু, যার কাছে যেটা ভালো লাগবে, ওকে? সো আমি হচ্ছে গুচি টোটাল তিনটা দেখাবো, দুইটা দেখিয়ে ফেলেছি, পরেরটাতে চলে যাবো। সো পরে যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার ফোর। এটা আমি ভুল না করলে এটা খুবই সুন্দর ফ্লোরালে পেয়ে যাবেন, হ্যাঁ। So one of most hyped scarf of Gucci. So এটা হচ্ছে ফ্লোরালেরটা, হ্যাঁ। সো এটা হচ্ছে ফ্লোরালেরটা, দেখেন আমি একটু দূরে যাই তাহলে আরো ভালো বুঝতে পারবেন। সো এটা হচ্ছে ওয়ান অফ মোস্ট হাইপড আপনার হচ্ছে স্কার্ফ অফ গুচি। সো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে ফোর।
ফোর
প্রাইস হচ্ছে গিয়ে এটার এক হাজার টাকা।
এক হাজার
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে, okay? So just code address contact number এটা সহ মেসেজ করে দিবেন। স্ক্রিনশট দিলে দেন আপু, স্ক্রিনশটের উপরই সুন্দর করে জাস্ট লিখে দিবেন। স্ক্রিনশটের উপরে কোড লিখে দেওয়া যায় না, ওভাবে লিখে দিবেন, তাহলে আর স্ক্রিন মানে কোডও ভুলে যাবেন না, স্ক্রিনশটও আপনার মানে ল্যাপস হয়ে গেল না। ethnic লাইভ আপু আজকে করতে পারবো না মনে হয়, কালকে করে দিতে হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে পার্ল হোয়াইট আছে আপু, পার্ল হোয়াইট আপনারা এই যে এখনই পাবেন, শ্যানেলের মধ্যে আছে হোপফুলি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটার এক হাজার।
ফোর এক হাজার
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। কি পরিমাণ সুন্দর স্কার্টগুলো দেখছেন, এটা একটা টপসের সাথে পরলে আর কি লাগে। সো এটা চলে গেল কোড নাম্বার ফোর। এরপরে হচ্ছে বারবারই দেখালাম, গুচি দেখালাম, এখন দেখাবো শ্যানেলের আমি দুটা ডিজাইন, ওকে? সো এই যে যে পার্ল হোয়াইট আপুর মধ্যে, পার্ল হোয়াইটের মধ্যে যে আপুটা চাচ্ছিলেন, পার্ল হোয়াইটের মধ্যে যে আপুটা চাচ্ছিলেন, এটা একটু দেখেন, একদম শ্যানেলের যে লোগোটা আছে সুন্দর সি, হ্যাঁ cross C, so cross C দিয়ে আপু পেয়ে যাচ্ছেন। এটারও আপনারা দুটা কালার পাবেন, ওকে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে এটার এক হাজার।
ফাইভ এক হাজার
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগে। স্কার্ফগুলো আপু অনেক বড় বড় আছে, খুবই সুন্দর করে যেভাবে ইচ্ছে সেভাবে ক্যারি করেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত?
ফাইভ এক হাজার
এত সুন্দর স্কার্ফটা, আমার চোখ সরতেছে না নিজের উপর থেকে, বিশ্বাস করেন এত সুন্দর। দেখেন যতগুলো ধরলাম আমার নিজের উপর থেকে চোখ সরতেছে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার।
ফাইভ এক হাজার
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসে। প্রিমিয়াম একদম কোয়ালিটি আপু, মানে আমি কি বলবো, এত সুন্দর এত সুন্দর স্কার্ফ গুলো বলার বাইরে। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার বললাম আমি ফাইভ।
ফাইভ এক হাজার
প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? এক হাজার। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। এটার পরের কালারটা আমি দেখাচ্ছি, ওকে? সো এটার আরেকটা কালার আছে একদম ডার্ক গ্রে কালার, ওটাও খুবই সুন্দর। আচ্ছা এগুলো আপু এটা আপনি হিজাব হিসেবে, এটা basically this are scarf, so এটাকে আপনি হিজাব হিসেবে ইউজ করেন, স্কার্ফ হিসেবে ইউজ করেন, গলার কাছে খুবই সুন্দর করে স্কার্ফগুলো অনেক সুন্দর করে নেওয়া যায় না, যেভাবে আপনি স্টাইলিং করতে চান সেভাবে স্টাইলিং করতে পারেন।
কোড সিক্স
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ডার্ক গ্রে কালার, হ্যাঁ একদম নুড গ্রে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি বড় একদম ক্রস ইয়ার যে লোগোটা আছে শ্যানেলের, খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number what? This is code number six.
six
Price হচ্ছে কি এটার এক হাজার।
এক হাজার
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো ব্র্যান্ডেড যেই স্কার্ফগুলো আছে সেটারই আপু প্রিমিয়াম কপি দেখাচ্ছি আমি, একদম বোঝার কোনো উপায় নেই। যার কাছে যেটা ভালো লাগে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number কত?
Six
This is code number হচ্ছে গিয়ে ছয়। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম?
এক হাজার
এক হাজার। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? রিপ্লাই শুরু হবে এক ঘন্টা পর থেকে আপু, কাইন্ডলি যার যেটা লাগবে জাস্ট কোড দিয়ে আপু মেসেজ পাঠিয়ে রাখেন, বাকিটুকু পরে আমরা মানে এক ঘন্টা পর থেকে আমরা ইনশাল্লাহ মানে ইয়া করে দিব, কি জানি বলে রিপ্লাই করা স্টার্ট করবো। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number এটা সহ মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার কত বলো তো?
সিক্স
কোড নাম্বার ছয়। প্রাইস হচ্ছে কি এটার কত জানেন?
এক হাজার
প্রাইস বলেছে এক হাজার টাকা। সো চলে গেল কোড নাম্বার ছয়। এরপরে আমি যেটা দেখাবো, আচ্ছা বারবারি গুচি শ্যানেল শেষ, এখন আমি এলভি দেখাবো আর ফেন্ডি দেখাবো, ওকে? সো এখন এলভির মধ্যে দুটো দেখাবো। এটা দেখেন এত সুন্দর আপু স্কার্ফ গুলো, মনে হচ্ছে প্রত্যেকটা থেকে একটা রাখি। আমার কিন্তু অনেক স্কার্ফ আছে, দেখা যায় যে একটু বাইরে টাইরে গেলে খুব সুন্দর লাগে না স্কার্ফ গুলো ক্যারি করলে, আমার স্কার্ফ কিন্তু আপনারা পছন্দ করেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? This is code number হচ্ছে কি সেভেন।
seven
প্রাইস হচ্ছে কি কি জানেন?
এক হাজার
আচ্ছা প্রাইস হচ্ছে কি আপু Charizma সি প্রিন্ট একুশ নাম্বার কোড কি আপনার নতুন শোরুমে আছে? না, আমি এখানে এসে চেক করলাম, সো এখানে আমি পাইলাম না আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত রে? এটার কোড নাম্বার হচ্ছে কি সেভেন।
সেভেন এক হাজার এক হাজার
প্রাইস হচ্ছে কি এটার, হ্যাঁ প্রাইস হচ্ছে এক হাজার। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। সো এলভির মধ্যে আপু দুইটা কালার পাবেন। এই যে এটা হচ্ছে গিয়ে প্রথম কালারটা খুব সুন্দর একটা ব্রাউনের সাথে একদম ডার্ক মাস্টার্ডের হচ্ছে গিয়ে কম্বিনেশন করা, পুরোটার মধ্যে এলভির যে লোগো আছে সেটা খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন। কালারটা এত সুন্দর বলার বাইরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে সেভেন।
সেভেন এক হাজার
প্রাইস হচ্ছে কি থাউজেন্ড টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। খুবই সুন্দর স্কার্ফগুলো, একদম প্রিমিয়াম সিল্কের মধ্যে আপু, ধরার কোনো উপায় নেই। ডিজাইন দেখেন একদম অরিজিনাল গুলোর মধ্যে যেরকম করে থাকে লুই ভিটনের, কি সুন্দর করে লুই ভিটনের হচ্ছে কি আপনার একদম ট্যাগিং ম্যাগিং সবকিছু দেওয়া আছে, মানে ধরার কোনো উপায় নাই। সো যেটা আমি এখন দেখালাম যেটা এটার কোড নাম্বার গেল সেভেন। এরপরে আমি যেটা দেখাবো সেটার কোড নাম্বার হচ্ছে এইট। ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে পাবেন, এটা তো বলার কিছু না, এটা জাস্ট একটু দেখাবো। So this is code number eight, right?
eight
So this is code number eight. Price হচ্ছে কি এটার কত বলেছি? প্রাইস বলেছি এটার আমি এক হাজার।
এক হাজার
হ্যাঁ, এই যেখানে লিখে দিয়েছে কিন্তু hundred percent silk, dry clean only. হ্যাঁ, তো একদম অরিজিনালগুলো যেরকম থাকে, দেখেন লুই ভিটনের এত সুন্দর করে ট্যাগিং দিয়ে দিয়েছে। সো এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে। এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি কত কোড নাম্বার বললাম আমি এইট, প্রাইস হচ্ছে থাউজেন্ড টাকা।
এইট
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দাও। আপু এটা আমি বলবো শোরুমে এখন মানে শপে যদি আপনি এসে নিতে চান, নতুন ডিজাইন হয়তো বা পাবেন, আমি শিওর না যে সেম ডিজাইনটা থাকবে কিনা, অনলাইনে আপু অনেক বুক হয়ে যায়, ঠিক আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার আপু fake I D, don't don't give importance.
এইট
আমি রিপ্লাই করতেছি না, তাহলে বুঝেন আমি একটা ফেক মানুষ, ফেক আইডির সাথে কেন কথা বলবো ভাই? আপনারা জল জলজান্ত আমার কাস্টমার থাকতে। Don't reply, don't even give shit. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে কি এইট, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন?
এইট এক হাজার
প্রাইস হচ্ছে কি এটার এক হাজার। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। এবং যে মানে কমেন্ট করতেছে সেই মানে এটা যাকে নিয়ে লিখতেছে তারাই হচ্ছে করতেছে এটা, এটা বুঝতে পারতেছেন না? So don't reply. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে এইট, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন?
এইট এক হাজার
প্রাইস হচ্ছে এক হাজার। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। So this is code number eight. So লাস্টে দুটো দেখাবো, ফেন্ডির খুবই সুন্দর দুটো দেখাবো। সো কোড নাম্বার নয় এবং দশ, এই দশটা ডিজাইন ছিল। সো এখন যেটা আমি দেখাচ্ছি এটা দেখেন, এটা তো পছন্দ হবেই। সো এটা হচ্ছে গিয়ে ফেন্ডি, কোড নাম্বার হচ্ছে গিয়ে নয়, প্রাইস হচ্ছে গিয়ে কত বলেন? প্রাইস বলেছি এটা আমি এক হাজার।
এক হাজার
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। একদম আপু সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, ধরার কোনো উপায় নেই, একদম অরিজিনাল ব্র্যান্ডেড স্কার্ফগুলো যা একদম ওরকম করে গেটআপে। সো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কি জানেন?
নাইন
এটার কোড নাম্বার আপু আপনার যদি মানে ব্র্যান্ডেড প্রিমিয়াম কপির সম্পর্কে যদি আইডিয়া কম থাকে থাকতেই পারে আপু, এটা কোনো সমস্যা না। এবং আপনার কাছে যদি মনে হয় over priced, okay don't buy it, কোনো সমস্যা নাই। বাট আমার ধারণা যারা এরকম এই কোয়ালিটির মানে এই কোয়ালিটির হচ্ছে গিয়ে আপনাদেরকে দিচ্ছে, সেখান থেকে মিনিমাম টু হান্ড্রেড টাকা প্রফিটে আপনারা কিনছেন আমার কাছ থেকে, আর কিছু বলবো না, বুঝতে পেরেছেন? সো যারা নেয়ার তারা সমানে মেসেজ দিচ্ছে কেন, মিনিমাম টু হান্ড্রেড টাকা কমে আমি দিচ্ছি, বারোশোর নিচেগুলো পাওয়া যায় না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম বলো তো?
নাইন
কোড নাম্বার বললাম আমি নয়, প্রাইস হচ্ছে গিয়ে এটার এক হাজার।
এক হাজার
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number নয়, প্রাইস হচ্ছে গিয়ে এটার এক হাজার।
নাইন এক হাজার
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজটা করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো ফেন্ডির এই একটা ডিজাইন দেখালাম, আরেকটা কালার এসেছে, সেটার কোড নাম্বার হচ্ছে কি কত বলো?
টেন লাস্ট
কোড নাম্বার হচ্ছে গিয়ে ten, the last one, black and হোয়াইটের মধ্যে খুবই সুন্দর, এটা নিয়ে কোনো কথাই হবে না। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে টেন, প্রাইস হচ্ছে গিয়ে এটার এক হাজার।
টেন এক হাজার
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। হ্যাঁ আপু, টিয়া পাখি আইডিটা একটা ফেক আইডি, আপনার আপনি এই যে রুনা হক আপু, আপনি কি আপনার আইডি কি কোকিল পাখি, টিয়া পাখি, কাউয়া পাখি দিয়ে কি আইডি খুলবেন? খুলবেন না। সো টিয়া পাখি, ময়না পাখি, কবুতর, কাউয়া, বিড়াল, ইঁদুর, এগুলো দিয়ে আপু কারা আইডি খুলে এটা বুঝতে পারতেছেন না? Why you are replying even? শুধু শুধু আপু নিজের ডেটা খরচ করতেছেন, নিজের এনার্জি খরচ করতেছেন রুনা আপু, don't even give shit. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, লাইভ শেষ হবে ও ব্যান হয়ে যাবে, ওই আইডি থেকে আর কমেন্ট করতে পারবে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, নো these are original, মানে these are from মানে চায়না, মানে চায়না ইম্পোর্টেড আপু, এটা এটা হচ্ছে ইন্ডিয়ান না আপু, এগুলো হচ্ছে চায়না ইম্পোর্টেড। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত?
টেন
এটার কোড নাম্বার হচ্ছে কি টেন, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন?
এক হাজার
প্রাইস হচ্ছে কি এটার এক হাজার।
এক হাজার
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার ঢাকার বাইরে হলে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দিতে হবে। সো ফেন্ডির একটা খুব সুন্দর দেখালাম, একটা দেখালাম রেডের সাথে, আরেকটা দেখালাম ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে। যার কাছে যেটা ভালো লাগবে এখন সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। হ্যাঁ, সবগুলো একসাথে আপু দেখাতে পারছি না কেন, ওরা সুন্দর করে মানে ভাঁজ করে ফেলেছে, আর দোকান বন্ধ হয়ে যাবে আপু। সবগুলো সুন্দর করে কোডিং স্টাইলে দেখানো, সো একসাথে দেখানোর সুযোগ নাই। আপনি একটু কষ্ট করে আপু কি করবেন বলেন তো, খুব সুন্দর করে লাইভটা আমি পোস্ট করে দিলে এখানে এত সুন্দর লাগে এগুলো, খুব সুন্দর করে এরকম করে বাঁধা যায় না, একটু স্কার্ফগুলো এরকম করে নিয়ে একটু দেখছেন কি সুন্দর লাগে বাইরে, কি বলে একটু ঘুরতে টুরতে গেলে এরকম করে স্কার্ফগুলো আমার কিন্তু খুব ভালো লাগে। আমি কিন্তু অনেক স্কার্ফ বাঁধি চুলে, আমার আমি যখন কোথাও ঘুরতে যাই আপনি দেখবেন আমার কিন্তু চুলের মধ্যে অনেক স্কার্ফ বাঁধা থাকে। সো আমি এরকম করে একটু স্টাইলিং করতে পছন্দ করি, দেখতে খুবই সুন্দর লাগে এবং খুবই ভালো লাগে দেখতে। হ্যাঁ, সো খুব সুন্দর করে স্কার্ফ দিয়ে কিন্তু স্টাইল করা যায় চুলের সাথে। একটু দেখছেন কিরকম একটা অ্যারাবিয়ান একটা লুক চলে আসলো। এটার সাথে সুন্দর এরকম একটা টপস পরতে হবে, আমি একটু দেখাই। সো সুন্দর এরকম একটা টপস আর সাথে হচ্ছে কি একটা জিন্স আর নিচে হচ্ছে একটা বুট জুতা, আর কিছু লাগবে না, মানে পায়কে এরকম টাইপের সুন্দর লাগবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, this is code number হচ্ছে গিয়ে টেন, প্রাইস হচ্ছে গিয়ে এটার এক হাজার, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা।
টেন এক হাজার।
সো এই ছিল ধামাকা। এখন যার যেটা ভালো লেগেছে সে সেটা অর্ডার করে ফেলেন। ঘন্টাখানেক পর থেকে রিপ্লাই শুরু হবে, আমরা সমানে সবাইকে রিপ্লাই করে দেবো, ঠিক আছে? স্টক থাকা পর্যন্ত order. So thank you so very much, চলে গেলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।